এ বন্ধু খেয়াল করে শুনবেন, তৎকালীন জামানার ভিতরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলতেছে, আল্লাহর পয়গাম্বর ডাক দে বলে, আল্লাহর পয়গাম্বর আমাদেরকে বলিয়ে দিয়েছে, বলেছেন যেই বান্দা পাঁচ জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আসমানের মালিক আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দে বলেন তো সুবহানাল্লাহ। এ বন্ধু খেয়াল করে শুনবেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, একটা মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকালের সময় দেখবেন কোন মানুষ তাকে কত মানুষ সাহায্য করার জন্য আসে, কিন্তু কোন মানুষ তাকে পূর্ণাঙ্গ সাহায্য করতে পারে না। ওই মানুষটার কাছে পাঁচ ধরনের ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়। এক নম্বরে রিজিকের ফেরেশতা এসে ডাক দিয়ে বলতেছে, বান্দারে, এই পৃথিবীর জমিনে আমি তোমার জন্য এক রত্তি এক বিন্দু পরিমাণে কোনো জায়গায় তালাশ করে পাইলাম না রিজিক। আমি তামাম পৃথিবীর সব জায়গায় ঘুরলাম ফিরলাম, প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে ঘুরলাম, আমি তোমার জন্য এক বিন্দু আহার যোগানোর জন্য, ও বান্দা আমি তোমার থেকে বিদায় নিলাম, বিদায় নিলাম, দেখা হবে হাসরে, তোমার থেকে বিদায় নিলাম, তোমার কাছে আর আসতে পারবো না, কারণ তোমার কাছ থেকে আমি একটা বিন্দু পরিমাণ তোমার কাছে এরকম ভাবে রিজিক পৌঁছাইতে আমি সক্ষম হইলাম না। আসমানের মালিক ডাক দিয়ে আমাকে বলেছে, ফেরেশতা রে, এই পৃথিবীর জমিনে আমার বান্দার রিজিকটা সংকীর্ণ হয়ে গেল, এই জন্য আমি তামাম পৃথিবীর সব জায়গায় ঘুরে ঘুরে একটা অন্ন তোমার জন্য আনতে পারলাম না। বন্ধুরে বিদায় নিতেছি, আজকে তোমার সঙ্গে আমার দেখা শেষ দেখা, আমি তোমার সঙ্গে আর কোনোদিন দুনিয়ার জমিনে দেখা করতে পারবো না। এ বলে রিজিকের ফেরেশতা এরকম ভাবে চলে গেল। কিছুক্ষণ পরে আবার এরকম ভাবে একটা ফেরেশতা এসে হাজির হইয়া যাইবে, ডাক দে বলবে, বান্দারে আমি তোমার জন্য তামাম পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরে ঘুরে এক বিন্দু জল আনতে পারলাম না, পানি আনতে পারলাম না, আমি বন্ধু তোমার কাছ থেকে বিদায় নিতেছি রে বন্ধু, আর কোনোদিন তোমার সঙ্গে আমি উপস্থিত হব না, আমি তোমার থেকে বিদায় নিতেছি, তোমার থেকে বিদায় নিতেছি। এ বলে বলে ফেরেশতা তার বান্দার কাছ থেকে চলে যাবে পানি না দেওয়ার কারণে। আর একটা ফেরেশতা উপস্থিত হয়ে যাইবে, যাওয়ার পরে ডাক দিয়ে বলবে, বান্দারে এই পৃথিবীর জমিনে আমি তোমার জন্য অনেক কিছু খোঁজাখুঁজি করেছি, আমি তোমার জন্য এরকম ভাবে চলাফেরার শক্তি দান করেছি, আমি তোমার জন্য এরকম ভাবে চলাফেরা, হাত ধরা এরকম ভাবে শক্তি গুছিয়েছি, আমি ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দায়িত্বটা দিয়েছিলেন। আজকে পৃথিবীর জমিনে অনেক চেষ্টা মুজাহাদা করার পরেও এক বিন্দু পরিমাণ তোমার জন্য শক্তি যোগাইতে পারলাম না। বন্ধুরে বিদায় বিদায়, দেখা হবে হাসরে, আর কোনোদিন পৃথিবীর জমিনে তোমার সঙ্গে দেখা হবে না। ফেরেশতা চলে যাবে। এভাবে একের পর এক এরকম ভাবে চলে যাওয়ার পরে লাস্টে একটা ফেরেশতা আসবে, আসার পরে ডাক দে বলবে ফেরেশতা, ডাক দে বলবে বান্দারে, এই পৃথিবীর জমিনে আমি তোমার জন্য এক বিন্দু নিঃশ্বাস নেওয়ার জন্য আমি তোমার জন্য অনেক চেষ্টা করেছি। ও বন্ধু, বিদায় নিলাম, বিদায় নিলাম, দেখা হবে হাসরে। এ কথা বলে যখন ফেরেশতা এরকম ভাবে বিদায় নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর আসমানের মালিক আল্লাহর রহমতের ফেরেশতা আজরাইল এসে উপস্থিত হয়ে যাইবে। যাওয়ার পরে এরকম ভাবে বান্দার জানটা কবজ করে নিয়ে যাবে। যাওয়ার পরে বান্দা যদি বেঈমান হয়, তার জানটা এরকম ভাবে জুব্বুল হুজুমে নিয়ে উপস্থিত হয়ে যাবে, সিজ্জিন নামক জায়গায় নিয়ে যাবে। আর যদি বান্দা ইমানদার হয়, মুত্তাকিন হয়, পরহেজগার হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জানটা এরকম ভাবে তার রূহটা ইল্লিয়িন নামক জিনিসে নিয়ে যাইবে, ইল্লিয়িন নামক জিনিস এরকম ভাবে জায়গায় উপস্থিত করে দিবে। আসমানের মালিক আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দে বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে আবরার কারা? কোন প্রাণীকে কষ্ট দেয় না, আবরার হলো তারা কোন প্রাণীকে যেন কষ্ট না দেয়, কোন মাখলুককে যেন কষ্ট না দেয়, কোন প্রাণীকে কষ্ট দেয় না যারা, আবরার হলো তারা, ভালো মানুষ হলো তারা। আল্লাহ এই শ্রেণীর মানুষদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানের মালিক আল্লাহ ডাক দে বলে, ইন্নাল আবরার লাফি নাঈম। আবরার ওই মানুষকে বলে কোন প্রাণীকে যেন কষ্ট না দেয়। আল্লাহর রসুল জানাবে পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে বর্ণনা করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি খাঁটি ইমানদার, মুত্তাকিন, পরহেজগার মুমিন, যেই বান্দার জবান এবং হাত এবং পা এবং ঠোঁট, জবান মুখ দ্বারা কোনো ব্যক্তি হাত এবং পায়ে কোনো ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো কষ্ট পায় না, এই ব্যক্তি হলো মুত্তাকিন, আসল মুত্তাকিন, পরহেজগার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার ডাক দেয়া বলে, বান্দারে, একজন মানুষ মুত্তাকিন হবে কখন? একজন মানুষ মুত্তাকিন হবে কখন? কয় কোন মানুষকে কষ্ট দিবে না যখন মুত্তাকিন হবে তখন। কথা বলেন ঠিক কিনা? তৎকালীন জামানার ভিতরে এক আল্লাহর ওলি বুজুর্গ ছিল। থাকার পরে কিতাবের ভিতরে লেখে, এই আল্লাহর বান্দা যখন ওযু করতেছিলেন, ওযু করা অবস্থায় শুধুমাত্র কেবলমাত্র শুধু হাতটা ধুইছে, দুই হাতের কবজি পর্যন্ত ধুয়েছে। ধোয়ার পরে ওই স্থান ত্যাগ করে অন্য স্থান আবার গমন করেছে, অন্য স্থানে বসেছে। বসার পরে ওই স্থানে শুধুমাত্র কুলি করে পানিটা নিক্ষেপ করেছে। এমন অবস্থায় সেখান থেকে উঠে আবার আর এক জায়গায় গেল। যাওয়ার পরে ওইখান থেকে কুলি করা শেষ নাকে পানি দিয়ে পানিটা গড়িয়ে পড়েছে। এই দৃশ্যটা দেখার পরে আল্লাহর বান্দা আল্লাহর ওলি সেখান থেকে উঠে গেল। এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ ধোয় আর বারবার সেখান থেকে উঠে যায়। খাদেম লক্ষ্য করে ডাক দে বলে, খাদেম কি বলতেছে, হুজুর ইতিপূর্বে আপনি ওযু করেছেন, আপনি ইতিপূর্বে অনেকবার ওযু করেছেন, একটা ওযুর সময় তো আমি আপনাকে বারবার উঠে যেতে দেখি নাই। আল্লাহর ওলি ডাক দেয়, ওই খাদেম রে, তুমি কি এমন দৃশ্য দেখেছো? খাদেম ডাক দেয় কয়, আল্লাহর ওলি, আমি আপনাকে ইতিপূর্বে এত বারবার ওযুর ভিতরে উঠে যেতে দেখি নাই। আল্লাহর ওলি ডাক দে বলে, খাদেম রে, আমি কিসের জন্য উঠেছি তুমি কি জানো নি? বলতেছে, কিসের জন্য আমি জানি না, আমি জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আল্লাহর ওলি খাদেমকে ডাক দে বলে, খাদেম রে, আমি যখন ওযু শুরু করলাম, ওযু শুরু করার পরে আমি যখন কুলি করলাম, আমি দেখি আমার ওযুর পানি যখন আমি নিক্ষেপ করলাম, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাইলাম একদল পিপীলিকা গর্তের ভিতর থেকে বের হচ্ছে। আমি সেখান থেকে এই দৃশ্যটা দেখে আমি ভাবলাম, যখন আমি পানি ফেলবো তখনই আমার এই পানির কারণে পিপীলিকা একটা প্রাণী তো আমার পানির ভিতরে ভেসে আসবে, ওই পিপীলিকা তো কষ্ট পাইবে। এই জন্য খাদেম রে, আমি সেখান থেকে উঠলাম। উঠার পরে আমি যখন অন্য স্থানে বসলাম, বসার পরে আমি যখন এরকম ভাবে নাকে পানি দিলাম, নাকে পানিটা যখন আমি দেখলাম জমিনে পড়লো, এমত অবস্থায় কিছু পিপীলিকা এরকম ভাবে ভেসে এরকম ভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। আমি ভাবলাম আমার এই পানির কারণে হয়তো পিপীলিকা কষ্ট পাইবে। এই কথা চিন্তা করে আমি সেখান থেকে উঠে আবার অন্য জায়গায় গেলাম। যাওয়ার পরে আমি যখন সেখানে বসলাম, শুধুমাত্র হাতের পানিটা গড়িয়ে পড়লো। সঙ্গে সঙ্গে আমি দৃষ্টি দিয়ে দেখলাম যে আমার এই অজুর পানি দ্বারা পিপীলিকা খাবার নিয়ে আসতেছে মুখে করে। এই পানির কারণে পিপীলিকার কষ্ট হচ্ছে। একটা জোরে তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন হচ্ছে না জোরে, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। মানিকনগরের পক্ষ থেকে, কৈটোলার পক্ষ থেকে নারায়ে তাকবীর। জি, মেহরবানি করে একটু চাইতে আসেন, আমি আর সময় নেব না, অল্প 2-1 মিনিটের ভিতরে শেষ করবো, যেহেতু হুজুর চলে আসে। তো আল্লাহর ওলি সেখান থেকে উঠে এরকম ভাবে আবার চলে গেল অন্য জায়গায়। কয় খাদেমকে ডাক দে বলতেছে, খাদেম রে, তুমি কি জানো আমি বারবার এখান থেকে উঠে আসার কারণ হলো আমার অজুর পানি দ্বারা অন্য পিপিলিকাও যেন কষ্ট না পায়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা আল্লাহর ওলি সে অজুর পানি দিয়ে পিপিলিকা নামক একটা প্রাণীকেও কষ্ট দিতে চায় না। আজকে আমরা মানুষকে বহু রকমের কষ্ট দিয়ে থাকি, কথা বলেন ঠিক কিনা? আর একটু আস্তে করে কোন ঠিক কিনা?
অনেক মানুষকে রাগ করে গালি দেই, জবান খারাপ করে ফেলি, হাতের দ্বারা একটা মানুষকে থাপড় দিয়ে ফেলি ছোট হলে পারে, আবার একটা মানুষকে ধাক্কা দিয়ে ফেলি, এরকম করি কি করি না বলেন? সম্মানিত সুধী, এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আজ থেকে প্রতিজ্ঞা করব, মৃত্যু আমারও হবে, আপনারও হবে। এই মৃত্যুর আগে কোনো দিন কশিন কালেও জীবদ্দশায় কোনো প্রাণীকে কষ্ট দেব না, পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, আমার পয়েন্ট এটাই ছিল, মৃত্যুর আগে মৃত্যুর সামান তৈরি করা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।